শুনছো, আমার কোটটা বার করে রেখো।
হুম, হ্যাঁ তুমি তৈরি হও, আমি বার করে রাখছি।
মাসি, মেশোকে বলেছ?
ফুলকি, তোকে যা বলার আমি কিন্তু কালকেই বলে দিয়েছি।
আমিও যা বলার বলে দিয়েছি। আমার লাগবে মানে লাগবে।
কি হয়েছে কি?
ও কিছু না, তোমার দেরি হয়ে যাবে, তুমি তৈরি হও, আমি ওর সাথে পরে কথা বলে নিচ্ছি।
না না, পরে বললে হবে না, কারণ তুমি আমাকে পরে কি বলবে সেটা আমি খুব ভালো করেই জানি। তখন অনেক দেরি হয়ে যাবে। আর টাকাটা আজকের মধ্যেই জমা দিতে বলেছে।
টাকা? আবার কিসের টাকা?
আমাদের কলেজ থেকে পিকনিকে নিয়ে যাচ্ছে, মাত্র চারশো টাকা। টাকাটা আজকের মধ্যেই জমা দিতে বলেছে।
আজকে?
নেই তো? জানি এক্ষুনি বলবে তোমার কাছে টাকাটা নেই,
না নেই।
কিন্তু আলমারিতে মাসি যেখানে টাকা রাখে সেখানে সেখানে তো আছে।
আমার সংসারের খরচা থেকে একটা টাকাও তোকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহা দেবে কেন? আমি তো আর তোমাদের মেয়ে নই।
ফুলকি, আমি অনেকবার বারণ করেছি তোমাকে এই কথা তুমি বলবে না।
কেন? আমি কি কিছু মিথ্যা বলেছি নাকি? যেটা সত্যি আমি সেটাই বলেছি। আমাকে টাকা দেওয়ার বেলাতে তোমাদের হাতে কোনো টাকা থাকে না, তাই না? হাত খালি হয়ে যায়। ঠিক আছে, আমিও জানি টাকাটা কিভাবে জোগাড় করতে হয়। জেঠুর কাছ থেকেই আমি টাকাটা নেব।
ফুলকি!
না না না, মেরো না।
থামলে কেন? মারো, মারো না, আরো মারো আমাকে। আমি তো তোমাদের এখানে মার খাওয়ার জন্যই পড়ে আছি।
আজকে তোর মাসি যদি আমাকে না আটকাতো, তুই সত্যি মার খেতিস আমার কাছে। এখনো বলছি ফুলকি, শুধরে নে নিজেকে, না হলে কিন্তু আমি।
না হলে কি আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তাই তো? তা তো দেবেই, কারণ আমি তো আর তোমাদের বাড়ির মেয়ে নই।
তোর সাথে কথা বলাই উচিত নয় আমার। শোনো, ওর সঙ্গে একদম কথা বলবে না তুমি। আমি স্নানটা সেরে আসছি।
তুই কি রে ফুলকি, একটু বুঝিস না আমাদেরকে? তোর মেশো কোনো দিন কারো গায়ে হাত তোলেনি।
ও, তার মানে তুমি বলতে চাইছো যে আজকে আমি দোষটা করেছি?
করিসনি কি? ভেবে দেখিস তো একবার। বিল্টু তোর থেকে কত ছোট, কই ও তো এরকম করে না, ও বোঝে আমাদের। তুই তো কত বড় হয়েছিস, তুই বুঝিস না।
বুঝেছি, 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 আমি সব বুঝেছি। তোমরা কি বলতে চাইছো আমি বুঝেছি। আমি তোমাদের বাড়ির মেয়ে নই তো, তাই তোমাদেরকে বুঝি না।
বেশ, তোর মেশোকে খেতে দিতে হবে, তাছাড়া পুজোও সারতে হবে। আমি যাচ্ছি।
মাসি, আমার মতো বয়সী একটা মেয়ের কয়েকটা মিনিমাম জিনিসের প্রয়োজন থাকে, সেটা তো তোমরা আমাকে কোনো দিনই দিতে পারো। সিনেমা দেখতে যাই না কেন? আর টিকিট কাটতে পারবো না বলে। বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাই না কেন? খরচা হবে বলে। এরপরেও তোমরা বলবে যে আমি তোমাদের কথা ভাবি না? বাহ, আজ যদি পড়ি থাকতো তাহলে বুঝতে কি কি লাগে। নেই তো তাই বুঝতে পারছো না। ভাবছো আমি চাই তাই আমি খারাপ।
একটু আগে তোর মেশো তোকে মারতে গিয়েছিল, আমি আটকেছি। কেন জানিস? কারণ তোর জায়গায় পড়ি থাকলেও আমি আটকাতাম। এসবের মূল্য তুই কোনোদিন বুঝলি না। হয়তো আমারই দোষ, আমি তোকে বোঝাতে পারিনি।
আজ আমাকে টাকাটা দিতেই হবে।
তুই এখান থেকে চলে যা ঝিলিক, এক্ষুনি চলে যা এখান থেকে। আর কখনো তুই আমার সামনে আসবি না। আর যদি কোনোদিন তোকে আমার সামনে দেখি তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
ভেতরে চলো।
আমি কি এমন দোষ করেছিলাম রাধা মাধব, যার জন্য তুমি আমায় প্রতি মুহূর্তে এভাবে শাস্তি দিচ্ছ? আমার পরীকে আমার কাছ থেকে কেড়ে নিলে, সেই দুঃখটা এখনো ভুলে উঠতে পারলাম না।
আরেকটা মেয়েকে আগলে ধরে সেটা ভুলতে চেষ্টা করেছিলাম, কিন্তু সেই মেয়েটাই বারবার মনে করিয়ে দেয় আমার পরীকে।
দাঁড়াও।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।